হে হ্যালো এভরিওয়ান, তো আজকে দিনটা ছিল খুবই সুন্দর। দেখছো আকাশটা কত সুন্দর লাগছে, আর এই মনোরম পরিবেশে আমি একটু সময় কাটিয়ে আসলাম। নিচে এসে দেখি আমার কর্তামশাই মিষ্টি খাচ্ছে, তো সাথে সাথে ওর একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপরে ভাবলাম যেহেতু বোন এসেছে তো একটু চিকেন আর ভাত করা যাক। তো যেই ভাবনা সেই কাজ, একদিকে বসিয়ে দিলাম ভাত, অন্যদিকে চিকেন। তো এইদিকে আমার চিকেনটা কষানো হচ্ছে, দেখতে পাচ্ছ কেমন লাল লাল ঝাল ঝাল চিকেন। তারপরে গরম গরম ভাত আর চিকেন সার্ভ করে দিলাম। যেহেতু ওই বাড়িতে একটুও ঝাল খায় না কেউ, মানে আমার মা কোনো তরকারিতেই বেশি ঝাল দেয় না, তো আমার বোনের খেতে একটু কষ্ট হচ্ছিল। ও বলছিল দিদি আর খেতে পারছি না, ভীষণ ঝাল লাগছে। প্রচুর জল খাচ্ছিল আর খাবার খাচ্ছিল। আর আমার হাজবেন্ড ওদিক থেকে বলছে না না আজকে চিকেন রান্নাটা খুবই ভালো হয়েছে, আমার খেতে খুবই ভালো লাগছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব।